Hello guys, welcome back to my channel Explore with Sucharita. আমি চলে এসেছি তোমাদের সঙ্গে আবার একটা নতুন vlog নিয়ে। যারা আগের vlog দেখেছো তো লাস্টে অনেক বড় ভিডিওটা হয়ে যাওয়ার জন্য কমপ্লিট করতে পারিনি, তাই তোমাদের সঙ্গে নেক্সট পার্টটা নিয়ে চলে এসেছি। ডেজার্ট সাফারির পর আমরা চলে এসেছিলাম Belly Dance আর ফায়ার ক্র্যাকার শো দেখতে।
আমরা ক্যাম্পে চলে এসেছি। এই যে এত সুন্দর এত বড় ক্যাম্পটা, ঠিক আছে? তো ক্যাম্পে কি কি আছে কি কি নেই সেটা তোমাদেরকে বলে দিই। ক্যাম্পে এখানে ফ্রিতে মেহেন্দি আছে, ফ্রিতে চা কফি আছে, আর বাথরুম ইউজ করতে পারো, ওটার জন্য কোনো আলাদা পে করতে হবে না। এই দেখো হেনা শপটা তোমাদেরকে দেখাই কত ভিড় হয়ে আছে।
এধার দিয়ে এন্ট্রি, এধার দিয়ে এন্ট্রি করে এইখানে সব বসার জায়গা, সবারই বসার জায়গা। একটা করে তিনটে করে ইয়ে দেওয়া, মাথা বালিশ টাইপের, এর উপরে বসতে হয় তিনজন তিনজন করে পুরোটাই। ওই সাইডে ভিআইপি 50 দিরহাম করে এক একজন লাগবে ওইদিকে বসার জন্য। শুধু আলাদা কি হবে, আনলিমিটেড খাবার পাবে তারা। মেনু সেম দুদিকেই, বাট ওইদিকে আনলিমিটেড, এদিকে লিমিটেড, বাস ওইটুকু, কিছু নয়। এটা স্টেজ, এই পুরোটাই স্টেজ, এটা বেলি ডান্সের স্টেজ পুরোটাই। এদিকে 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 পুরোটাই যতটা বসার জায়গা করতে পেরেছে পুরোটাই করেছে। দেখা যাক এবার।
আমরা বাঙালি ফ্রিতে চা খেতে গেছিলাম, কফি নিয়েছিলাম দামিটা। এখানে কোনো গরম দুধ দেয়নি, ঠান্ডা দুধ দিয়েছে আর গরম জল। মানে যখন মিক্স করে আমরা বানিয়েছি না, জঘন্য লাগছে খেতে। লাস্টে শুধু জলের বোতল নিয়ে আমরা আপাতত আমাদের জায়গাতে আবার ফিরে যাচ্ছি। তারপরে আবার স্টার্ট হবে, স্টার্টার স্টার্ট হলে এই লাইনটা স্টার্টার স্টার্ট হলে আমরা স্টার্টার খাবো। এখন আর কিছু বাকি সবই পেয়েবেল। প্রথমে হবে Belly Dance, মানে ডান্স শো যেটা হবে, তারপরে হবে ফায়ার ক্র্যাকার, নাকি কি ফায়ার কি বলো, fire cracker show, fire work show হবে। তো দুটো তো তোমাদেরকে দেখাবোই। আমরা এখন কি সুন্দর একটা জায়গা নিয়েছি, আর ভিডিওটা এত সুন্দর একটা অ্যাঙ্গেলে আমরা পেয়ে গেছি, খুব সুন্দর লাগছে। আর হচ্ছে আমরা একদম ফ্রন্টে আছি, মানে তোমরা কত সুন্দর শোটা দেখতে পাবে একবার জাস্ট ভেবে নাও। মানে একদম ফার্স্টেই আমরা আছি, তারপর থেকে লাইনটা স্টার্ট, মানে তাড়াতাড়ি চলে এসেছিলাম বলে আমরা একদম ফার্স্টেই পেয়ে গেছি। খুব ভিড় থাকে, আর শুনতে পাবে না।
মাথা ঘুরে নিয়ে।
আমরা নিয়ে আনলাম কাবাব, 2 পিস কাবাব দিচ্ছে, মানে দেখো 2 পিস কাবাব দিচ্ছে। ছিল রুটি, রাইস আর একটা ফুলকপি আলুর তরকারি। এখানে কিন্তু কোনো চিকেনের তরকারি টরকারি কিছু দেয়নি, আর এমনি একটা ওই ভেজিটেবল রাইস দিচ্ছে বাস, আর দই, আর কিচ্ছু নেই মেনুতে। আর কাস্টার্ড আছে, কাস্টার্ড মানে দই দিয়ে একটা ফল মাখা, এটা কাস্টার্ডও নয় এক্স্যাক্টলি। যেটা বলছিলাম তখন আওয়াজ শুরু হয়ে গেছে বলে বলতে পারিনি। এখানে দু রকম অকুপেন্সি আছে, একটা হচ্ছে নর্মাল যেটা টিকিট কাটলেই ঢোকা যায়, আর একটা হচ্ছে 50 দিরাম করে এক্সট্রা দিয়ে ভিআইপিতে।
ভিআইপি
তো ভিআইপিতে 50 দিরাম দেওয়া মানে কত টাকা, কত টাকা, কত টাকা? ওয়েট, না না ওর থেকে কম,
ওই 2500 টাকার মতো,
1350, 1400 টাকা।
1400 টাকা।
1400 টাকা মতো, 1350 1400 টাকার মতো।
হ্যাঁ,
তো আমাদের কাছে অতটা এক এক জনের, হ্যাঁ ওটা কিন্তু সবারই ফ্যামিলি অনুযায়ী নয়, 50 দিরাম করে পার হেড, মানে আমরা 6 জন আছি, বেটুর লাগবে না, একই সবকিছু, শুধু ওখানে আনলিমিটেড ড্রিঙ্কস দেবে, মানে যদি কোল্ড ড্রিঙ্কস নাও, জল নাও, চা নাও, কফি নাও, যেটা বসে তোমরা পাবে।
একই খাবার, একই সব কিছু, কিন্তু
আর আমাদের কি হচ্ছে আনতে হচ্ছে, আমরা যদি গিয়ে আনতে যাই আমরাও পাবো আনলিমিটেড, মানে একটা যদি কোল্ড ড্রিঙ্কস আনতে যাই কোল্ড ড্রিঙ্কসও পাবো, আর চা গেলে আবার দেবে।
মুখটা মুছে দি, মুখটা মুছে দি, ভালো লোশনে মুছে দি।
তো এটাই হচ্ছে মেন। আমাদের খাবার একবার লাইন হয়ে খাবার ক্লোজ হয়ে গেছে, আর ওদের খাবার কিন্তু এখনো চলছে। সো এইগুলোই কয়েকটা ডিফারেন্স। আমরা যদি 6 জন যেতাম আমাদের ইন্ডিয়ান মানিতে 7,500 টাকা লাগতো। সো আমার পক্ষে একদমই পসিবল, মানে আমি ভাবলাম যে একদমই যাব না, বাবারা তাও বলছিল যেতে, আমি তো বললাম না আমরা এখানে বসি, একদম ফ্রন্ট সিট পেয়ে গেছি, সামনে থেকে দেখছি, আর কি চাই জীবনে, কেন অত দূর থেকে ভিআইপি থেকে দেখতে।
আর কি চাই জীবনে? কেন যাব আমরা? কেন কেন পয়সা দেব না আমরা।
ভিআইপিরা সবাই গিয়ে গিয়ে আনছে, ভিআইপি।
আমরা 15,000 টাকা দিয়ে কি সব একটা করে নিয়েছি, আর কোনো পয়সা নেই আমাদের কাছে।
না, এটা অ্যাকচুয়াল কথা নয়, কালকে আমরা যাব গোল্ড শপিং এ, তার জন্য আমরা এখন জমিয়ে রাখছি। এখানে সব শো শেষ। যারা এখানে আসবে একটা শীতবস্ত্র কিছু হালকা করে নিয়ে আসো, মানে ডিসেম্বরে যদি আসো, অন্য সময় কি হয় আমি জানি না, তবে এখানে ডিসেম্বরে একটা হালকা শীতবস্ত্র নিয়ে আনলে এই যে এখন শিশিরটা পড়ে মাথায় ঠান্ডা লেগে যায়, সেগুলো থেকে একটু রিলিফ পাওয়া যায়। এই যেমন আমি নিয়ে এসেছি, আমরা সবাই একটু করে নিয়ে এসেছিলো, কারণ আমাদের কৌশিকদা এসেছে, কৌশিকদা বলে দিয়েছিল যেন একটা করে পাতলা জ্যাকেট হোক বা একটা হুডি ক্যারি করা উচিত। তো আমরা সেইভাবে ক্যারি করেছিলাম বলে আমাদের অনেকটা সুবিধা হয়েছে। ফুল স্লিভস আমি পরে এসেছিলাম, হাফ স্লিভস, বাট আমি একটা ফুল স্লিভস নিয়েও এসেছিলাম সাথে।
আমরা ফিরছি বেলি ড্যান্স থেকে, ওইখান থেকে। তো video করিনি বেলি ড্যান্সের, এমন কিছু খাস লাগলো না আমার, তার জন্য video করিনি। তারপর জাস্ট ফিরে যাচ্ছি, 8টা বাজছে এখন, এখানকার টাইম অনুযায়ী 8টা বাজছে। তো আমরা স্ট্রেট হোটেলে যাব, এখান থেকে 3 ঘন্টা বলছে হোটেল। রাস্তায় রোড দেখতে পারবে, এটা পুলিশের গাড়ি। এত লাইট, এত লাইট, এত লাইট রাস্তায় যে আমাদের গাড়িটা হেডলাইটই চালায়নি, বিনা হেডলাইটেই চলছে, রাস্তার আলোতেই চলছে গাড়ি। এই দেখো গাড়ি ডান দিক থেকে বাঁ দিক নিচ্ছে ইন্ডিকেটার দিয়ে। আমরা যাচ্ছি এই রোডে, এই রাস্তাটা দিয়ে যাচ্ছি। আমরা চাইলে এটা দিয়ে ওভারটেক করতে পারতাম, কিন্তু এখানে রুলস অনুযায়ী কেউ কোন দিকে যাবে না। এই যেমন লেফটে নিচ্ছে, এই দেখো ইন্ডিকেটার জ্বলছে, লেফটে যাচ্ছে গাড়ি, ইন্ডিকেটার জ্বলছে। সেমনি সামনেও দেখতে পাবে সবাই। এই দেখো এরও ইন্ডিকেটার জ্বলছে, লেফট নিচ্ছেও ইন্ডিকেটার জ্বলছে, লেন চেঞ্জ করলেও ইন্ডিকেটার।
আমরা হোটেল পৌঁছে গেছি, এখন বাজছে 8:55। আমরা 8টার সময় চেপেছিলাম, 8:55-তে নয়, আমরা 2 মিনিট আগেই পৌঁছে গেছি, 8:53-তে না 52-তে পৌঁছে গেছি। 52 মিনিট লাগলো। আর ওখানে চাপার সময় ড্রাইভারটা ঢপ মারলো যে 3 ঘন্টা লাগবে। আমরা তো ভয় পেয়ে গেলাম যে আমরা আসবার সময় তাড়াতাড়ি চলে এলাম, যাওয়ার সময় কি করে। দিয়ে ও আবার ওদেরকে জিজ্ঞাসাও করা হলো, তো ও আবার বলছে যে আপনারা গল্প করতে করতে এসেছিলেন তো তাই বুঝতে পারেননি, এবার যাওয়ার সময় আপনাদের 3 ঘন্টাই লেগে যাবে। আর নামলাম দেখছি 52 মিনিটে, মানে ওখান থেকে এত তাড়াহুড়া করে আমাদেরকে চাপালো যে মনে হলো আর টাইমই নেই, তাড়াতাড়ি করে চাপুন, মানে সে তাড়াহুড়া তাড়াহুড়া করেই না পুরো ট্যুরটা মোটামুটি আমাদের পেরিয়ে গেল।
আজকের ভিডিওটা এখানেই শেষ হলো। ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। নেক্সট vlog নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।